ক্ষমতায় টিকে থাকা কালো টাকা দিয়ে বিধায়ক এমপি কিনে সরকার গঠন করা এটাই হলো বিজেপি এটাই হলো তাদের সিম্বল এটাই তাদের পুষ্টিতে লেখা আছে তার বাইরে কিছু লেখা নাই তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলম থেকে বলব আমাদের হাতকে ময়লা করতে পারি না আমাদের লড়াই

আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি আজকে এখানে যারা উপস্থিত বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী অর্থাৎ এদেশের সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত সনাতনী ধর্ম কখনো বলে অন্যের গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও অন্যের সম্পত্তি অনুরোধ করাও সনাতন ধর্ম কখনো বলে এদেশের সংবিধান এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা সনাতনী আত্মা তার বিপরীত ছাড়া পরিপন্থী ছাড়া এরা অন্য কোনো কাজ করতে পারে না